ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব, মিশর ও জর্ডানকে ফিলিস্তিনিদের গাজা থেকে সরিয়ে নেয়ার অনুরোধ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিশর ও জর্ডানকে ফিলিস্তিনিদের গাজা থেকে সরিয়ে নেয়ার আহ্বান জানিয়েছেন। এক বিবৃতিতে ট্রাম্প দাবি করেছেন, এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় সাহায্য করতে পারে। তবে তার এই মন্তব্য বিশ্বজুড়ে নানামুখী প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। মিশর এবং জর্ডান ইতিমধ্যে ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি বলেছেন, আমাদের ভূমি ফিলিস্তিনিদের জন্য নয়, তারা গাজায় থাকবে। অন্যদিকে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ বলেছেন, ফিলিস্তিনি সংকটের সমাধান একটি স্বাধীন রাষ্ট্রের মাধ্যমে হওয়া উচিত। বিশ্বজুড়ে এখন প্রশ্ন উঠেছে, গাজা সংকটের একটি স্থায়ী সমাধানে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি চান মিশর এবং জর্ডান গাজা থেকে ফিলিস্তিনিদের নিয়ে যাক, যাকে তিনি ধ্বংসের স্থান হিসাবে বর্ণনা করেছেন। এই সপ্তাহান্তে একটি ফোন কলে রাষ্ট্রপতি ট্রাম্প বলেছিলেন যে তিনি জর্ডানের রাজা আবদুল্লাহকে বলেছেন, আমি আপনাকে আরও বেশি কিছু নিতে পছন্দ করব, কারণ আমি এখন পুরো গাজা স্ট্রিপের দিকে তাকিয়ে আছি এবং এটি একটি সত্যিকারের জগা খিচুড়ি। 15 মাসের যুদ্ধে গাজার 2 মিলিয়ন বাসিন্দার অধিকাংশই বাস্তুচ্যুত হয়েছে, যা গাজার অনেক অবকাঠামোকে সমতল করে দিয়েছে। হামাস এ ধরনের যে কোনো পদক্ষেপের বিরোধিতা করার প্রতিশ্রুতি দিয়েছে। এই মন্তব্যগুলো সম্ভবত গাজার ফিলিস্তিনিদের ক্ষোভ প্রকাশ করবে। ইসরায়েলের উগ্র ডানপন্থী কেউ কেউ গাজায় ফিরে যেতে চায় এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্যকে স্বাগত জানিয়েছে।